ঘরের মধ্যে যদি পিলার মজবুত না থাকে, পিলার যদি না থাকে মজবুত, পিলার যদি ভেঙে যায়, তেমনইভাবে যেমন ঘর ধসে পড়ে যাবে, তেমনইভাবে এই আপনার মধ্যে যদি ঈমান না থাকে, আপনি আমল যতই করুন না কেন, পাহাড় সমানও যদি হোক, তাহলে সেই আমল নষ্ট হয়ে যাবে, কোনো কামেই আসবে না। তাই এই ঈমান আমাদেরকে মজবুত করতে হবে এবং এর কারণ কি কি কারণে আমাদের এই ঈমান ভেঙে যেতে পারে এটাও আমাদের জানা অত্যন্ত জরুরি। কেন আমরা নিজেকে মুমিন দাবি করে থাকি, নিজেকে আমরা ভাবি যে আমরা প্রকৃত মুমিন, কিন্তু হতে পারে যে যেই কারণগুলো নিয়ে কারণ যেই কারণে ঈমান নষ্ট হয়ে যায় সেই কারণ হতে পারে আমাদের মধ্যেই রয়েছে। তাই আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জিনিস, এই জিনিসটি আমাদেরকে জানা দরকার। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা হীনবল হয়ো না, দুর্বল হয়ো না, তোমরাই হবে বিজয়, তোমরাই হবে সফল কাম। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে এখানে একটাই শর্ত দিচ্ছেন যে মুমিন হতে হবে। মুমিন যদি হও তাহলেই হবে বিজয়, তাহলেই হবে সফল কাম। আর যদি এই আমরা মুমিন না হতে পারি তাহলে কখনোই সফল কাম অর্জন করতে পারবো না। আপনাকে লাগছে আপনি মুমিন হয়ে গেছেন পরিপূর্ণ, আপনাকে যদি লাগে তাহলে আপনি যদি বিজয় নয়, এখনো যদি আপনি সফল কাম হতে পারেননি, আপনিও যদি এখন সব জায়গায় অপমানিত ঘৃণিত হয়ে থাকছেন, তাহলে আপনি এখনো মুমিন হতে পারেন। কারণ আপনি যদি মুমিন হতেন তাহলে আপনি অবশ্যই বিজয় লাভ করতেন। তাই।